ডিয়ার স্টুডেন্টস, এই প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালোই আছো। আজ আমি তোমাদের বচন সম্পর্কে আলোচনা করব। বচন কাকে বলে, বচনের বৈশিষ্ট্য কী, নিরপেক্ষ বচনের অংশ বা উপাদানগুলি কী কী, এবং বাক্যকে বচনে সাজানোর পূর্বে যেগুলি জানা প্রয়োজন সেগুলি নিয়ে আলোচনা করব। আর এর পরের ভিডিওতে আমি বাক্যকে কিভাবে বচনে রূপান্তরিত করা যায় সেই নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। বচন কাকে বলে? ভাষায় প্রকাশিত অবধারণকে বচন বলা হয়। ভাষায় প্রকাশিত অবধারণকে বচন বলা হয়। এখন প্রশ্ন হলো, অবধারণ কি, এটা আমাদের জানা দরকার। তাহলে অবধারণ হলো এমন এক মানসিক প্রক্রিয়া যার দ্বারা আমরা মনে মনে দুটি সামান্য ধারণাকে তুলনা করে তার মধ্যে একটি সম্বন্ধ স্থাপন করি, তাকে বলা হয় অবধারণ। অর্থাৎ দুটি সামান্য ধারণাকে যখন আমরা মনে মনে তুলনা করে একটা সম্বন্ধ স্থাপন করছি তখন তাকে বলা হয় অবধারণ। যেমন ধরো রাজা ও ধনী, এই রাজা ও ধনী এই দুটি যে ধারণা, এই দুটি ধারণাকে যখন আমরা মনে মনে তুলনা করে একটি সম্বন্ধ স্থাপন করব তখন সেটা হয়ে যাবে অবধারণ। তাহলে দেখা যাক, বোর্ডে দেখো, রাজা ও ধনী এই দুটি ধারণাকে যখন আমি সম্বন্ধে আবদ্ধ করছি তখন কি হচ্ছে, সকল রাজা হয় ধনী। তাহলে আমরা জানলাম অবধারণ কি এবং বচন কাকে বলে সেটা আমাদের কাছে প্রকাশ মানে পরিষ্কার হয়ে গেল যে ভাষায় প্রকাশিত অবধারণ কি বলা হয় বচন। এখন এই বচনকে আবার ঘোষক বাক্য বলা হয়। কারণটা কি জানো? কারণ এই বচন কোনো বস্তু বা বিষয় সম্পর্কে কিছু স্বীকার বা অস্বীকার করে, অর্থাৎ প্রতিটি বচনই কোনো বিষয় বা বস্তু সম্পর্কে কিছু না কিছু ঘোষণা করে, তার জন্য আমরা বচনকে বলি ঘোষক বাক্য। এই দিক থেকে আবার বলা যায় যে দুটি পদের মধ্যে কোনো একটা সম্বন্ধের স্বীকৃতি বা অস্বীকৃতিকে বচন বলা হয়। যেমন ধরো, সকল মানুষ হয় মরণশীল জীব। এই বচনে মানুষ এবং মরণশীল জীব এই দুটির মধ্যে একটি সম্বন্ধকে স্বীকার করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম বচন কাকে বলে। এবার জানবো বচনের বৈশিষ্ট্যগুলি কী কী। বচনের বৈশিষ্ট্য হলো, এক নম্বর, বচন হলো ভাষায় প্রকাশিত অবধারণ। দুই নম্বর হলো বচন হলো ঘোষক বাক্য। তিন নম্বর হচ্ছে বচন সত্য বা মিথ্যা হতে পারে। চার নম্বর, বচন হলো বাক্যের এক প্রকার জ্ঞানীয় অর্থ।
পাঁচ নম্বর, বচনের বচনের মাধ্যমে উদ্দেশ্য ও বিধেয় পদের মধ্যে সম্বন্ধ প্রকাশিত হয়। তাহলে আমরা জানলাম কি বচনের বৈশিষ্ট্যগুলি। তোমরা স্ক্রিনে এটা দেখতে পাচ্ছ, এটা তোমরা লিখে নিতে পারো। এবার নিরপেক্ষ বচনের অংশ বা উপাদান কয়টি ও কি কি, এটা আমরা জানব। একটি নিরপেক্ষ বচনের মোট চারটি অংশ কি কি? পরিমাণক, উদ্দেশ্যপদ, সংযোজক ও বিধেয় পদ। তাহলে নিরপেক্ষ বচনের চারটি উপাদান পেলাম বা চারটি অংশ পেলাম। একটা হচ্ছে পরিমাণক, উদ্দেশ্যপদ, সংযোজক ও বিধেয় পদ। এখন প্রশ্ন হলো পরিমাণক কাকে বলে? যে পদ বচনের পরিমাণ নির্দেশ করে তাকে পরিমাণক বলে। যে পদ বচনের পরিমাণ নির্দেশ করে তাকে পরিমাণক বলা হয়। পরিমাণক আবার দুই প্রকার, সার্বিক পরিমাণক ও বিশেষ পরিমাণক। সকল বা কোনো হলো সার্বিক পরিমাণক আর কোনো কোনো হলো বিশেষ পরিমাণক। এবার উদ্দেশ্যপদ কাকে বলে? উদ্দেশ্যপদ কাকে বলে? বচনে যে পদটিকে উদ্দেশ্য করে কিছু বলা হয়, অর্থাৎ যার সম্বন্ধে কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাকে উদ্দেশ্যপদ বলে। বুঝতে পারলে? মানে এক কথায় যার সম্বন্ধে কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাকে বলা হয় উদ্দেশ্যপদ। সংযোজক কাকে বলে? যে শব্দের বচনে উদ্দেশ্য ও বিধেয়ের মধ্যে একটি সম্বন্ধ স্থাপন করে তাকে সংযোজক বলে। তাহলে কি বললাম যে যে শব্দ বচনের উদ্দেশ্য ও বিধেয় পদের মধ্যে একটি সম্বন্ধ স্থাপন করে তাকে সংযোজক বলে। এবার জানবো আমরা বিধেয় পদ কাকে বলে। বচনে যে পদটি উদ্দেশ্য পদ সম্বন্ধে কিছু স্বীকার বা অস্বীকার করে তাকে বিধেয় পদ বলে। বচনে যে পদটি উদ্দেশ্য পদ সম্বন্ধে কিছু স্বীকার বা অস্বীকার করে তাকে বিধেয় পদ বলে। তাহলে বচনের চারটি অংশ কি কি জানলাম এবং সেগুলো সম্পর্কে ডিটেলস জানলাম। এইবার আমরা জানবো যে একটা বাক্যকে যখন আমরা বচনে সাজাবো তখন আমাদের কি কি প্রয়োজন হবে বা তার গঠনটা কী হবে।
তো বচনে সাজানোর গঠনটা আমি তোমাদের বলছি। প্রথমে লাগবে তোমার পরিমাণক, প্রথমে কি লাগবে? পরিমাণক, তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোজক, তারপর বিধেয়পদ। একটি বাক্যকে যখন আমরা বচনে সাজাবো তখন প্রথমে দেব উদ্দেশ্য পরিমাণক, তারপর দেব উদ্দেশ্যপদ, তারপর সংযোজক, তারপরে বিধেয়পদ। এখন প্রশ্ন হলো পরিমাণক কি, মানে যে বচন রয়েছে সে বচনের পরিমাণকগুলি কি কি হতে পারে? চারটি বচন আছে, তোমরা সবাই জানো, এ ই I O. তাহলে চারটি বচনের চার রকমের পরিমাণক রয়েছে। এখন দেখা যাক কোন বচনের কি পরিমাণক। এ বচনের পরিমাণক সকল, ই বচনের পরিমাণক কোনো, আই বচনের পরিমাণক কোনো কোনো হয়, ও বচনের পরিমাণক কোনো কোনো নয়। আর উদ্দেশ্য পদ কাকে বলে তোমরা আগে জেনে নিয়েছো। এই সংযোজক কাকে বলে তাও জেনেছো। এখানে সংযোজক কাকে বলে জেনেছো, কিন্তু কোন শব্দগুলো সংযোজক এখানে হিসেবে ব্যবহৃত হবে? হয় আর নয়। যদি বাক্যটি সদর্থক হয় তাহলে সংযোজক হবে হয়, আর বাক্যটি যদি নঅর্থক হয় তাহলে সংযোজক হবে নয়। আর বিধেয়পদ কোনটা তুমি আগে জেনে নিয়েছো, আমি বলে দিয়েছি আগে। এইভাবে পরপর একটি বাক্যকে যখন সরি যখন একটি বাক্যকে আমি বচনে সাজাবো তখন এইভাবে পরপর এগুলোকে সাজালেই তোমার একটি বাক্যকে বচনে রূপান্তরিত করা হয়ে যাবে। এই হচ্ছে আজকের ভিডিও। আমি আগামী দিন বা আগামী ভিডিওতে তোমাদের বলবো যে একটি বাক্যকে বচনে রূপান্তরিত করার নিয়ম কি কি, বা বাক্যকে বচনে রূপান্তরিত করার নিয়মগুলি সম্পর্কে আগামী ভিডিওতে আলোচনা করব। তো তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো টপিকের বিষয়ে ভিডিও বানালে তোমাদের সুবিধা হবে এরকম হয়, তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি সেগুলি সম্পর্কে ভিডিও বানাবো।